কাণ্ড দেখো, সারা রাত পড়েছিস? হ্যাঁ সারা রাত।
সাতটা সাবজেক্টই পড়েছি,
আমার ওই চারটা কুড়িতে ঘুম ভাঙলো, দেখছি ও পড়ছে। এখন বলে নাকি ওর বলে ঘুম পাচ্ছে না।
ঘুম পাইনি এখনো।
ঝাড় দিয়েছে, ঘর মুছেছে, বলতেই হয়নি আজকে, বলিও নি, হাত দিয়ে মুছে নিয়েছে আবার ঘরটা,
ঘরটা কি হাত দিয়ে মুছবো।
মানে নিচের ঘরটার, ওপরের ঘরটারগুলো লাঠি দিয়ে মুছেছে। আজকে বৃহস্পতিবার। এখন এই দেখো ভালো করে মুছলি, এখন দেখো ওভেন টোভেন মুছে এখন কি হবে চাউমিন।
হ্যাঁ দেখো,
চিন্তা করো, এখন বাজে কিন্তু সকাল ছটা, ছটা বারো বাজে।
সকাল ছটা বারো।
ওখানে সিরিয়াল দেখছে, এই যে সিরিয়াল দেখছে এখানে।
হ্যাঁ ভালো লাগে সিরিয়াল দেখতে দেখতে কাজ।
তো বলছি কি তোমার বাসনটিও ধুয়ে দিচ্ছি, আমার ঘুম আসছে না, শরীর খারাপ করবে দেখিস,
আমি ঘুমিয়ে যাবো আবার, রান্না বান্না কমপ্লিট হলেই
ঘুমিয়ে যাবি। বাচ্চাটা তো থাকে এখানে। দাও চাউমিন এক প্যাক, মানে পুরো প্যাকেটের চাউমিন করছো।
সবাই খাবা।
তো এদিকে কালকে রাত্রে রুটি করেছি বেশি করে,
সকাল সকাল বাবা আমাকে রুটি খেতে দেবে না বলে দিয়েছে,
তোর বাবা খাবে,
জানি না। বাবা বলেছে, আমি বলেছি চা খা, চা দিয়ে খাবো, বাবা বলেছে দিব না, চা দিয়ে।
আম নিয়ে আসতে হবে। তো আমি বললাম যে এতগুলো চাউমিন করিস না, অত খাওয়া ঠিক না, তা আবার এতগুলোই বের করেছে। আর এদিকে এখন আমার বাসন দেখো, এই যে আমি তো বাসন ধুতে টুতে বলি না, আমি নিজেই ধুই।
পাহাড় লাগিয়ে রেখেছে।
কি রে চাউমিন ফেলেছিস নিচে, এখন এসব করছে। ওই দিকটা মুছে বাসন রাখিস।
মুছলাম তো, একটু মুছা।
তো এটা তো কালকের প্লেট আমি করেছি এগুলো,
হ্যাঁ তুলে তুলে তো মুছলাম, ওখানেই রেখে দিয়েছি।
তো শুকনাগুলো উঠিয়ে নে, মোছা হয়নি তো ভালোভাবে,
মুছে দাও,
পারিস না তো কাজ করতে। অবশ্য এগুলো তো শেখাইনি যে পারবি বল,
কাজ করিও না, শিখিয়ে দিতে চাইলেও করি না, কারণ শিখে গেলেই তো বারবার করে করাবো।
না পড়িস ওই জন্য আর কিছু বলি না।
আমি টাইমই পাই না।
ওই সকালে ইচ্ছা মতো একটু ঝাড়টার দেয়। আমার না কি বলতো, সারা রাত এসি চলেছে কি না, গলা টলা ব্যথা হয়ে গেছে, ঢোক।
বাপরে, আমি আমাকে তো বারবার করে ঘরে ঢুকতে হচ্ছে, পুচকি উঠে যাচ্ছে যখন।
হুম,
এবার ঘরে ঢুকছি, এসি ঠান্ডা হওয়ার, এখানে তো মানে এসি থেকে বেরালে যেরকম একটা গরম লাগে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, আমার এত শ্বাসকষ্ট হতে লেগেছে।
আমারও শ্বাসকষ্ট হয়ে গেছে।
মানে আমি ওখানে বেরাচ্ছি, একবার ঢুকছি, আবার এসি ঘর গরম
আর আমি তোকে বলতে ভুলেই গেছিলাম যে যুথি কিছুক্ষণ পরে বন্ধ করে দিস। আবার বন্ধ করছি তো ওই ওপরে সিলিং ফ্যানের হাওয়াতে থাকা যাচ্ছে না।
গরম। হ্যাঁ
আর আমার বর এত বদ, ও আর ওই স্ট্যান্ড ফ্যানটা নিয়ে চলে গেছে ওপরে,
দিবে না।
ওটা আর দিবে না, বলছে এসি কিনেছে এসির হাওয়াতে থাকো।
কি করছে দেখি।
আলুটাও আমি কুচি করে নিয়েছি,
আর ঘেটে গেল তো রে।
ডিম দিলাম তাই ঠিক করে নেবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
এগুলো একটু লম্বা লম্বা ভালো লাগে। তুই মোমোর মোমোর যে স্টাফিং হয় সেইটাও করেছিস।
কে কাটবে অতক্ষণ ধরে?
এরকম না মোমো ভালো লাগবে খেতে রে।
হুম, চিকেন দিয়ে দিতে হবে।
হুম হুম চিকেন না, এরকম ডিম দিয়েও করা যাবে।
হ্যাঁ ভালো,
চাউমিন সেদ্ধ হয়ে গেছে,
ওটা তো অনেকক্ষণ আগেই হয়েছে।
বাসনও ধুয়ে নিয়েছে দেখো। নে, আজকে আমাকে কোনো কাজই করতে হবে না, দুপুরে রান্নাটাও করে নিস।
ঘুমাবো না পরের দিন।
কি খাবি বল?
কি মাটন খাও?
হুম এ রে বাবা, এতগুলো কাজ কাম করলি, ওই জন্য বললাম যে কি খাবি বল।
কতদিন খাইনি।
মটন
তাহলে চিকেন চপটা কালকে খেয়ে মন ভরেনি, আজকে খাওয়া সত্যি মন ভরেনি। বুকটা
না, এখন অত দূর চিকেন, আমি সবজির মধ্যে বল কি খাবি রান্নার মধ্যে, দুপুরে রান্নার মধ্যে বল।
সবজি কি খাবো? চিকেন খাওয়া? স্কুটি আছে, নিয়ে আসো যা। বাবাকে বলছি, বাবা ওই দিন না চিকেনটা তুমি একটুখানি নিয়ে এসেছে বলেছিলা, তাই না খেয়ে না মনটা ভরেনি, একটু দিবা না।
দিবে না আজকে, সোমবারের দিন, রবিবার জামাই ষষ্ঠী তো, রবিবার তো এমনি নিরামিষ হবে, আর সোমবারের দিন মাংস টাংস আনবো।
ওই দিনটা আমাদের খাওয়া। আমাদের এদিকে জামাই ষষ্ঠী মানে পুজো দেয়, ঠিক আছে, গাছে পুজো দেওয়া হয়, বট গাছে না, বট গাছে পুজো দেওয়া হয়। আবার
বট গাছ, বট গাছে না, জিওলের গাছ আর পাকড় গাছ।
ও হুম হুম হুম, যাই হোক পুজো দেওয়া হয়, কিন্তু আরও অন্যান্য জায়গায় দেওয়া হয় না পুজো টুজো।
বট গাছে দেয়, হ্যাঁ বট গাছেও দেয়, বট গাছ, পাকড় গাছ আর জিওলের গাছ।
হুম,
হবে না এবারও আমার। আমি করছিলাম এডিট, এখনো হয়নি, শর্ট ভিডিওগুলো এডিট করছি। বাদাম দিসনি? একটু বাদাম ছিল,
ভুলে গেছি। ওটা চিড়ার পোলাও দেওয়া, চিড়ার পোলাও দেওয়া একদিন করবা চিড়ার পোলাও, তখন দিবা।
থাক।
তুমি মুখ ধুয়েছো?
না রে, আমি তো এডিট করছি, এডিটও করা হয়নি এখনো ঠিক মতো।
নোংরা।
ইসের মধ্যে বল না, মাছ টাছের মধ্যে বল।
হুম, মাছ কি খাবো? মাছ তো
চিকেন, চিকেন দেখছি, তোর বাবা যদি পারমিশন দেয় তাহলে আনবো,
তুমি বললেই দিবে।
দিবে না না।
বলবা যে রবিবার তাহলে খাবো না,
হুম
বলবা যে তাহলে রবিবার খাবো না, আজকে খাবো।
তো সোমবার যে খাবো বলেছি যে আগেই।
ও হ্যাঁ, সোমবার চুপ থাকলা তুমি, যে আমি সোমবার বলবো জামাই ষষ্ঠী খাওয়া না।
খুব শিয়ানা।
Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
বৃষ্টি হলো
বৃষ্টি হলো, এখন বাজে সাতটা পনেরো, আর ছটা থেকে এডিট করছি।
একটুখানি,
এখনও এডিট মানে বড় ব্লগের এডিট হয়ে গিয়েছে, তো এখন ছোট শর্টগুলো এডিট করছি। ছোট শর্ট এডিট করতে সময় লাগে না, তো হয়ে গেলে হচ্ছে। ছোটোগুলো এখন পোস্ট করব, বড় ভিডিওটা এখনও সেভ করা হয়নি, তো ছোটোগুলো বড়োটাকে সেভে বসিয়ে দিয়ে ছোটোগুলোকে পোস্ট করে দেবো। দিয়ে হচ্ছে আমার তো আজকে আর সকালের কোনো বাসি কাজ নেই, যুথি করে নিয়েছে সব। তো দেখি চিকেন খেতে চাইলো, এতগুলো কাজকাম করলো, তো ওই জন্য আমি ভাবলাম যে জিজ্ঞেস করি কি খাবে। তো ওর তো বায়নাই আলাদা আলাদা।
আমি চিকেন বা মাটন।
কালকে দুটো চিকেন চপ এনে দিয়েছিলাম দুই বোনকে, তো সেই রথবাড়ি থেকে আনতে হয়, তা আবার আজকে খেতে চাইছে, সম্ভব বলো তো প্রতিদিন যাওয়া? তো আমি বললাম ভাই রান্না বাড়ির দুপুরের খাবারের মধ্যে বল কি খাবি, তাহলে করে খাওয়াবো। ফ্রিজে আড়াইশো মতো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ খাবি?
না, আমি চিংড়ি
ও এখন চিকেন ধরেছে, চিকেনই খাবে। তো চলো আর একটু এডিট আছে করে নি। দিদুন ঘুমাচ্ছে, এসিটা চলেছে তো ঘরটা ঠান্ডা হয়ে আছে। বাজারে আর বাজার থেকে নিয়ে এসছি হচ্ছে চিকেন নিয়ে আসলাম, মেয়েটা খেতেই চাইছে যখন, রবিবার খাইয়েছি, তারপরেও আবারও খাবো। দেখ শুনলাই তো তোমরা ভিডিওতে। এখানে আমি নিয়েছি আম, এগুলো কৃষ্ণনগরের আম আছে, হিমসাগর। তো কৃষ্ণনগরের আমগুলো খেতে কিন্তু বেশ ভালো। আর নিয়েছি হচ্ছে ঝিঙে ঢ্যাঁড়স নিয়েছি, আবার ঢ্যাঁড়সের পুরপুরি খাবো কালকে খেয়ে না, পুরপুরি পুরপুরি বলি আমি, সর্ষে বাটা ঝালটা খেয়ে না মনটা ভরেনি, মনে হচ্ছে আরেকটু খাই, ওই জন্য আরও হাফ কিলো মতো ঢ্যাঁড়স নিয়ে এসেছি। আর এখানে আমি নিয়ে এসেছি লক্ষণ ভোগ, যেটা আমাদের এখানে লখনা বলে। এই আমটা না সেন্ট এত সুন্দর, কিন্তু কাঁচাতে হচ্ছে খুবই টক, পাকলে কিন্তু ওর মিষ্টি ভাবটা কম, মানে একটু পানসে ভাব। তো যাদের সুগার টুগার থাকে তারা এই আমটা বেশি খায়। আমের সেন্টটা আমাকে হেভি লাগে, কিন্তু আমটা না পানসে টাইপের। তো এখন এই আমগুলো পাকেনি, এখনও কাঁচা আছে এগুলো। আর এখানে আমি পাঁচশো নিয়ে এসেছি কাঁচা মিঠা আম, যে আমের কোনো টকই নেই, ঠিক আছে? তুমি এক কিলো বসে খেয়ে নিলেও কামড়ে কামড়ে তোমার দাঁত টক হবে না। তো আমি পাঁচশো নিয়ে এসেছি দশ টাকা দিয়ে, কুড়ি টাকা কিলো করে বিক্রি হচ্ছিল। দুটোই নিয়ে এসেছি, বেশি নিয়ে আসলে ফ্রিজেই থেকে যায়, খাওয়া হয় না। আর নিয়ে নিয়ে এসেছি হচ্ছে পটলের লতি, এটা না আলু পেঁয়াজ দিয়ে ভাজা খাবো। পটলের লতি, পটলের গাছের যে লতিটা বেরায় সেই লতিটা এমনি খুব তেতো, এটা অনেকেই খায় না, আমি দেখেছি অনেকের ব্লগ দেখি, খুব মানে কমই দেখতে পাই। মালদাতে খুব খাই এইসব পটলের লতিটা।
তো এটাকে এখন ক্যারি ব্যাগে ভরে রাখবো, যখন মানে ফাঁকা টাইম থাকবো, ফ্রি থাকবো, ছোট ছোট করে না চোকা মানে ছাড়িয়ে ছোট ছোট করে কাটবো, সময় লাগে, খুবই সময় লাগে, ওই জন্য নিয়ে আসি না আমি। এটা পটলের লতি সর্ষে বাটা দিয়ে ভালো লাগে খেতে, আলু সর্ষে বাটা দিয়ে। আর আলু পেঁয়াজ দিয়ে ভাজা করলে না তেতো খুব কম লাগে। আর আমার বর না ডাল বাটা দিয়ে বেশি পছন্দ করে, তো ডাল বাটা দিয়ে আমার ভালো লাগে না। এটাই আজকে বাজার। আর চিকেনটা আছে ওইদিকে, চিকেনটা বের করবো এখন। চিকেনটাকে ধুবো, বেছে ধুবো, ধুয়ে মাখিয়ে রাখবো, তারপরে অন্য কোনো সবজি টবজি কাটাকাটি করব। আগে ভাত আর ডালটা বসিয়ে দিই। আম দিয়ে ডাল করব, কারণ ওর বাবা চিকেনটা খেতে চায় না, মানে ওর একটা ইয়ে লেগে গিয়েছে, একটা অরুচি ধরে গেছে চিকেনের ওপরে, তো চিকেন খেতে চায় না, খেলে হয়তো খুব জোর এক পিস, তাও খেতে চায় না ঠিক মতো, মানে না না খেলেই চলে আর কি, ওই রকমই। মাটনটা খাই আর দেশি মুরগিটা খাই, তো ওগুলোর তো দাম বেশি, সবসময় এনে খাওয়া যায় না। তো ওর বাবার জন্য ডাল করব আর পাঁপড় ভেজে দেবো, যেটা ওর বিখ্যাত খাবার। আর চিকেনটা কষা কষা করব, কষা চিকেন খেতে ইচ্ছে করে তো না, ঠান্ডা রাত্রে আবার ভালো লাগে না, ওটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো আজকে ভাবছি ঠান্ডা আর গরম চিকেনটা একদম কষা করব, আর ডাল করব, পাঁপড় ভাজা, আর কিছু করব না।
এদিকে বসিয়েছি ভাত আর এদিকে বসিয়েছি ডাল, আস্তে আস্তে হোক। আর এখানে এখন মাংস ভাজতে বসেছি। মাংসটা আগে তাড়াতাড়ি বেছে নিচ্ছি, কারণ হচ্ছে মাংসটা না একটু মাখিয়ে রাখবো, টক দই লবণ হলুদ দিয়ে একটু মাখানো থাকলে না বেশ ভালো হয় কিন্তু।
আম ডাল ফুটছে, এই যে আজকে হলুদটা বেশি হয়ে গেল নাকি কি জানি। আর কড়াইটা বসিয়েছি, চাউমিন করেছিল তো তেল তেল হয়ে আছে কড়াইটা, ওই জন্য ভাবলাম যে চলো এর মধ্যে এখন আমি ভাজবো পাঁপড়। এই যে কী যে ভালোবাসে এই পাঁপড় খেতে। আর এখানে আমি মাংসটা টক দই লবণ হলুদ দিয়ে মানে অল্প পরিমাণ করে দিয়ে আমি মাখিয়ে রেখেছি। লবণগুলো না বেশ ঢোকে ভালো মাংসর মধ্যে। এখানে আলু কেটে নিয়েছি মাংসের জন্য, আর এখানে একটু জিরে ভিজিয়েছি, জিরেটা পাটাতে পারবো। আর এই আদা টাদা এগুলো চলে যাবে মিক্সিতে। এখানে এই যে টমেটোটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচো নিয়ে নিয়েছি আর রসুন। তো এখন সব রেডি করে নিয়েছি, এখন করব রান্না। ঝটপট পাঁপড়টা ভেজে ডালটা সোমবার দিয়ে দিই, দাদার খাবারটা রেডি করে নিই। তারপরে চিকেন হলে যদি এক দু পিস খাই তো খাবে। তো এদিকে কড়াইয়ের তেলটা তো গরমই থাকবে না, ডালে সোমবার দেবো, তো তার জন্য রেডি করে রাখি। পাঁপড় ভাজা হয়ে গেলেই না ডালটা সোমবার দিয়ে নিতে হবে।
যুথি তো ঘুমাচ্ছে, আর দিদুন গিয়েছে ওপরে দাদুর ঘরে, তিতলি স্নান করছে। তো যুথি স্নান করে পুজোটা দিয়ে নেবে, আজকে বৃহস্পতিবার। আমি দেখি তাড়াতাড়ি রান্না হয়ে গেলে না কয়টা কেচে দেবো, মেঘ মেঘ করছে আবার। ও একটু জিরে, আমডাল তো, তো সর্ষে ফোড়ন দেবো। সব কিছু রেডি করে রাখলাম।
তো এদিকে এখন আমি মশলাটা মানে জিরেটা পাটাতে বেটে নিয়েছি, দিয়ে মিক্সিতে উঠিয়ে নিলাম। একটু বেশি মশলা হলে না ভালো হয়, মিক্সিতে পেস্টটা ভালো হয়, ওই জন্য জিরেটা বেটে আবার মিক্সিতেই উঠিয়ে নিলাম। এটাই আমি করি কিন্তু। আর যখন দেখি খুব বেশি মশলা আছে তখন জিরেটা দেওয়ার প্রয়োজন মনে করি না, তখন জিরেটা আলাদাই থেকে যায়। তো এখন আমি মিক্সিতে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা নিয়ে নিয়েছি, ওই জন্যই জিরেটা দিলাম। এখন পেস্ট করব সুন্দর করে। আর এদিকে তেলটাও গরম হয়ে গিয়েছে, আলুটা ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আলুটা একটু লাল লাল করে ভাজবো। আর আলুটা ভাজা হতে হতেই আবার মশলাটা না মিক্সিতে পেস্ট করে নিই, কারণ হচ্ছে পেঁয়াজ তো দেওয়ার সাথে সাথে ভাজা হয়ে যায়। কড়াইয়ে তেল তো মানে আলু ভাজা উঠিয়ে নিয়ে ওই তেলেই দেখো জিরে ফোড়ন দিলাম, আর দিলাম হচ্ছে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা হলে তখন আমি টমেটো আর রসুনটা দিয়ে নেব। আমি গোটা গোটাই রসুন দিয়ে দিই, কারণ হচ্ছে রসুন না বাটারও দরকার পড়ে না, থেতো করারও দরকার পড়ে না, রসুনগুলো ওই মাংস কষতে কষতে এমনিই গলে যায়। তো দেখো এই যে গোটা রসুন আর টমেটোটা দিয়ে দিলাম। আর টমেটোটা না বেটে দিলে আরও বেশি না মাংসর কালারটা খুব সুন্দর আসতো, তো আজকে গোটাই দিয়ে দিয়েছি কেটে। আর এখন দিয়ে দিলাম হচ্ছে সব মশলাগুলো, বাটা মশলাগুলো, আর মিক্সিটাও ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলুদ আর লবণ। এখন আমি দেবো না, কারণ মাংসতে মাখিয়ে রেখেছিলাম তো, লবণটা পরে দেখব, দেখে তারপরে দেব।
যদি লাগে। তো এখন দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এটা কোনো লঙ্কার গুঁড়োর কালার না, এটা কিন্তু আমার যে গোটা লঙ্কা ছিল বেটেছি সেই লঙ্কারই কালার কিন্তু এটা। আর দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে, চিকেনটা দিয়ে নিয়েছি। আজকে চিকেনটা না খুব সুন্দর জানো, কোনো আষ্টে গন্ধ কিন্তু ছিল না। আর এমনিতেও আমি চিকেন ওই ভিনিগার দিয়েই ধুয়ে নিই। এদিকে রান্না করছি, আর রান্না করতে করতে দেখো কিভাবে ঝড় উঠেছে, বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আর এখন দেখো চিকেনটা আমার কষানো অনেকটা হয়েই এসছে। তো একটু আলু দিলাম, মানে আলুগুলো দিয়ে এখন একটু কষাতে হবে, কারণ হচ্ছে আলু সেদ্ধর ব্যাপার থাকে। তো গরম মশলাটা না একটু আগেই দিয়ে দিলাম, গরম মশলা না দিলে না ভালো লাগে না, আর গরম মশলার গন্ধ পেলে দাদা খেতে চায় না। তো আজকে চিকেনটা মানে ভালো হয়েছিল রান্না, টেস্টও হয়েছিল খুব সুন্দর। তো আজকে না ওর বাবা আবার চিকেনটা কিন্তু খেয়েছিল, চার পিস দিয়েছিলাম, চার পিসই খেয়েছে, এমনকি রাত্রেও খেয়েছিল তিন চার পিস। তো আজকে চিকেনটা নিয়ে কোনো ইয়ে করেনি, রান্নাটা সত্যি ভালো হয়েছিল। তো এখন আমার আলুর সাথে চিকেনটাও মানে আলু চিকেন কষানো হয়ে গিয়েছে। তা আমি এখন আলুগুলো না দেখলাম একটু সেদ্ধ কম হয়েছে, আলু আগে দিলে গলে যায়, আবার পরে দিলে সেদ্ধ হয় না, তাই একটু মানে অল্প করে একটু জল দিলাম। এখন আবার একটু ঢেকে ঢেকে কষাবো, আমি ঝোল রাখবো না, একদম কষা কষা করবো তো, যাতে আলুগুলো সেদ্ধ হয় সেই পরিমাণ মতো আমি জল দিলাম। তো ঢেকে ঢেকে সুন্দর করে সেদ্ধ করে নেবো আলুগুলো। তো দেখো, আর দেখতেও দারুণ হয়েছে, আর খেতেও কিন্তু হেভি হয়েছিল, নিজের রান্না নিজেই নাম করছি, দারুণ হয়েছিল। তো আমার হয়ে গেছে কষানো।
ইটুতা পাঁপড় নিতে এসছে গো, এই নাও এই নাও, ভালো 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 ভালো, হয়ে গেল হয়ে গেল, ভালো খেতে ভালো, টেস্টি টেস্টি।
তো এখন বাজে পৌনে ছটা, আর যুথি দেখো ঘুমাচ্ছে কি করে, বালিশটা সরিয়ে দিত, নাহলে ওর হাতে হাত ব্যথা হয়ে যাবে। আসল কথা কি বলতো, আমরা একটা রাত জাগলেই আমাদের শরীর কত খারাপ করে, আর দুই দিন ধরে ঘুমালেও মনে হবে কি ঘুম পূরণ হয় না। আমি সত্যি কথা বলতে রাত জাগতে পারি না, ও কীভাবে যে প্রতিদিন রাত জেগে জেগে পড়ছে। আর এই যে একবার ঘুম থেকে উঠলো, খেলো, খেয়ে দিয়ে একটু বইটা নিয়ে বসলো, আবার এই মেয়েকে ঘুম দিতে গিয়ে নিজেও ঘুমিয়ে পড়েছে। মেয়ে তো ঘুম থেকে উঠে চলে গেল বাইরে ঘুরতে, দাদুর সাথে বাইরে গেল ঘুরতে। আর এই যে এটা পড়তে বসেছিল, এখন দেখো আমি একটা জিনিস দেখাই তোমাদের। পড়তে বসেছিল, এখন পড়া ছেড়ে দিয়ে তালশাঁস নিয়ে এসেছিলাম কালকে, নিয়ে এসে ফ্রিজে রেখেছিলাম। অত রাত্রে আর তালশাঁসকে আমরা খাইনি, তো ছাড়ানোরও ব্যাপার আছে। তা আমি যে ফ্রিজে রেখেছি আমি কিন্তু ভুলে গিয়েছি। ও এখন বলছে মা তালশাঁস দিলা না তো, তা আমি বলছি নিয়ে আয় তাহলে ছাড়িয়ে দিই। তো নিয়ে এসেছি, এখন এটাকে ছাড়াবো, তারপর ওকে এখন খাওয়াবো, খাইয়ে আবার পড়তে বসাবো।
আমি ঘুমাইনি, এমনি শুয়ে টুয়ে ভিডিও দেখছি, ঘুম পাচ্ছিল কিন্তু ঘুমাইনি, এমনি কয়েকটা ভিডিও ভিডিও দেখছিলাম। তো আর এখন হচ্ছে তালশাঁস ছাড়িয়ে যাব হচ্ছে ওপরের ঘরে, ওই আমাদের যে মিটকেস আছে, তো সেই মিটকেসে সব তেলের প্যাকেট আরও যেগুলো সব প্যাকেট ট্যাকেট নিয়ে আসি, বাসন মাজা সাবান টাবান সবই মিটকেসের মধ্যে রাখি। আর যেহেতু আমরা নিচেই বেশি থাকি, নিচেই খাওয়া দাওয়া করি, মিটকেসটা তো হচ্ছে এক আসল কথা হচ্ছে খাবার রাখার জন্য, ভাত তরকারি রাখার জন্য। চলে এসছে দেখ ঘুরিয়ে নিয়ে। তো জেঠুকে এখান থেকে দুটো দিয়ে দে, দশ পিস তালশাঁস নিয়ে এসেছি, একটা মনে হয় একটা মনে হয় বেশি দিয়েছে, তো দুটো দুটো করে সবার হয়ে যাবে। তো দিদুনকে ঘুরিয়ে নিয়ে চলে এসছে দাদু, তো দাদুকে এখান থেকে দুটো দিয়ে দিই। তো তারপর পটলের লতিটা আছে, সেই লতিটাকে কেটে রাখবো, কালকে ভাবছি করবো, শুক্রবার আছে, শনিবার মঙ্গলবার তেতো খাই না, ওই জন্য করি না। আর এত জামা কাপড় জমে গিয়েছে, যেদিনই ভাবছি কাচবো সেদিনই কোথা থেকে যে বৃষ্টি চলে আসছে আমি বুঝতে পারি না। আমি দেখেছি আমি যেদিনই কাচতে বসবো সেদিনই বৃষ্টি আসবেই আসবে, এটা আমার ধারে না, এইটা ধারে না কাপড় কাচাটা, আর হচ্ছে আর একটা জিনিস ধারে না।
কেক কেটে কেক নিয়ে এসছে, ঠিক আছে, ওই ছোট পাঁচ টাকার কেকগুলো।
হ্যাঁ তোর জেঠুকে দিয়ে দে দুটো, এই যে এই ক্যারি ব্যাগটাতে দিয়ে দে, ধর এই যে এই দুটো দিয়ে দে, এই দুটো দিয়ে দে, খুল ক্যারি ব্যাগটা।
ওকে। হুম, এভাবে দিয়ে দিলাম।
আর হচ্ছে আমের আচার দিলে আমার ধারে না, আমের আচার দিলে বৃষ্টি আসবে। তালশাঁস দিতে গেল তো বলে খাবে না, বলে চিবাতে পারে না, এগুলো তখন নরম, এগুলো না খেতে ভালো লাগে, এই ছাড়ানোটা এত বিরক্তকর লাগে। তিতলি তো মনে হচ্ছে থামতেই পারছে না, বলছি দাঁড়া আমি ছাড়িয়ে দিচ্ছি, সব কটাই ছাড়িয়ে নেব। এই ছাড়ানোর জন্য না আমার আনতে ইচ্ছে করে না, আমার খেতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। করছিস কি করছিস?
সাজাচ্ছি, এত জ্বালাচ্ছে, ভাবলাম যে না সাজাতে গেলে তাহলে চুপচাপ থাকবে, সাজাতে গেলে।
বাবা আবার সাজছে চুপচাপ। বাবা টিপু পড়েছে, কি কত কিউট লাগছে, কত কি।
হো নড়িয়ে দিচ্ছে।
ওই এখন ওগুলো দিস না চোখে কাজল।
কাজল, ওরই কাজলটা দিলাম।
থাম থাম,
এই শোন, হাউ বুঝি এসছে জানিস, হাউ বুঝি এসছে।
জানি মুখে দেয় না, বেরাবে না, ই করে দিয়েছি।
এই দে, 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 পাউডার মুখে দিচ্ছে।
দাঁড়া, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, বন্ধ, চোখ বন্ধ করো, করো করো একটু করো।